হ্যালো বন্ধুরা, দেখো আমি সুপারি কাটতেছিলাম, কেন উঠেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই চৈত্র মাস শেষের দিকেই আছি আর দু তিন দিন, তাই এদিকে পাট ঠাকুর ঢুকে পড়েছে আমাদের পাড়াতে, মানে দেল ঠাকুর পাশের বাড়িতে ঢুকেছে। আমি সব আয়োজন করে নিয়েছি, দেখো ওরা চলেও আসলো আমাদের বাড়িতে। তাই এখন ঠাকুরটা নামিয়ে নিচ্ছে, সেখানে সব কিছু আয়োজন করে দিয়েছি। ধান দুব্বা, তুলসী পাতা, বেলপাতা সব দিয়েছি, কলা পাতা দিয়ে দিয়েছি, প্রসাদ দিয়েছি, ধূপকাঠি সব দিয়ে দিয়েছি। ওরা এখন পুজো করবে। তাই দেখো সব নামিয়ে নিচ্ছে ঠাকুরকে। ঠাকুর নামিয়ে নেওয়ার পরে যে এখন পুজোতে বসবে। তাই এখানে দেখো তেল সিঁদুর সব দিয়ে দিয়েছি, ওরা পুজো করছে। তা পুজো টুজো করছে। তারপরে আমি এদিকে একটু জোকার দিয়ে দিলাম। তারপরে পুজো হয়ে গেল, মানে তারপরে আমি প্রণাম করে নিলাম ঠাকুরকে। তা কাদের কাদের বাড়িতে এরকম ঠাকুর যায় অবশ্যই কমেন্ট করো আমার ভিডিওতে। তারপরে যে ঠাকুর ডেকে নিচ্ছে পাশের বাড়িতে যাবে বলে, তাই ঠাকুর ডেকে ওরা চলে যাবে এখন। তা দেখো ওদের মানে সকালে বের হয়েছে, এখন চলে যাবে। সব বাড়িতে বাড়িতে ঢুকছে, তা আমাদের এদিকেও ঢুকেছে। আর চৈত্র মাস তো শেষই, সামনে পয়লা বৈশাখ, মানে আর আছেই একটা দিন মাঝখানে, তারপরে পয়লা বৈশাখ একদিন আগে এসেছিলো ঠাকুর। তারপর ঠাকুর দেখো চলে গেল। তা আমি বেশি বক বক করবো না, ভিডিওটা এখানে রাখছি। তাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরে সবাই ভালো থেকো। এই ভিডিওতে আমি বলে দিলাম, কারণ ভিডিওটা বেশি আগের না, কালকে মানে পয়লা বৈশাখ পড়ার আগের দিনের ভিডিও। সবাই।